এবার আসেন আপনাদের সামনে আমি একটু আলোচনা করি একটা সেজদার কত দাম। আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে ফজরের সময়, জোহরের সময়, আসরের সময়, মাগরিব এশার সময় পাঁচবার মসজিদে যে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিনদের রাখা হয়, মুয়াজ্জিন যে আজান দেয়, এই আজান শুনে এসে আমরা কি কাজটা করি? যেই কাজগুলো করি তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমরা আল্লাহর জন্য সেজদা দেই, তাই না? আমরা আল্লাহর জন্য সেজদা দেই। নামাজের ভিতর যত কাজ করি এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ কি? সেজদা দেওয়া, আল্লাহর জন্য সেজদা দেওয়া। আমরা আল্লাহর সামনে আমাদেরকে একেবারে ছোট করে বিবেচিত করে আল্লাহকে মালিক মেনে, আল্লাহকে আমার আপনার স্রষ্টা মেনে আমরা কিন্তু আমাদের কপালটাকে একেবারে লুটিয়ে দেই, তাই না? এর নামই তো সেজদা। এই একটা সেজদার দাম কতখানি হইতে পারে, একটা সেজদার গুরুত্ব কতখানি হইতে পারে, এটা আপনারা জানার পরে বুঝবেন যে আমরা হেলায় ফেলায় কতবার আল্লাহকে এই সেজদা দেওয়ার সুযোগটা আমরা ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দিয়ে আমাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে একটু পরেই বুঝবেন।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারার 34 নম্বর আয়াতে কারিমা আলোচ্য আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা ঐতিহাসিক ঘটনার কথা আমার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বর্ণনা করে দিলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর যখন জান্নাতের মধ্যে ফেলে রাখলেন, জান্নাতের মধ্যে ফেলে রেখে দীর্ঘদিন পর যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে যখন রূহটা ফুঁকে দিলেন, রূহটাকে ফুঁকে দেওয়ার পর আল্লাহ তাআলা ফেরেশতা এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পরীক্ষা নিলেন। কারণ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর সময় ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিলেন। সমস্ত ফেরেশতারা বলেছিল, আল্লাহ, আদমকে বানানোর দরকার নাই, আর কাউকে বানানোর দরকার নাই, তোমার প্রশংসা করার জন্য, তোমার বড়ত্ব ঘোষণার জন্য আমরা ফেরেশতারা যারা আছি আমরাই তো যথেষ্ট, আল্লাহ কাউকে বানানো দরকার নাই। এরপরেও আল্লাহ তাআলা মানব জাতির পিতা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। বানানোর পরে আল্লাহ তাআলা একটা পরীক্ষা নিয়ে নিলেন। পরীক্ষা নিয়ে নিয়া ওই পরীক্ষার মধ্যে আল্লাহর নবী এবং এই পৃথিবীর প্রথম মানুষ, মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের উপরে মর্যাদা লাভ করেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারা 34 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, নবী গো, ওই সময়ের কথা আপনি একটু স্মরণ করেন, ওই সময়ের কথা নবী আপনি একটু মনে করেন, যেই সময় আমি মানব যে যত ফেরেশতা ছিল ওই সমস্ত ফেরেশতাদেরকে আমি যখন বলেছিলাম তোমরা আদমকে সিজদা করো, তোমরা আদমকে সিজদা করো, ফাসাজাদু, তারা সবাই আল্লাহর বান্দা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেছিলেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন ইল্লা ইবলিস, ফেরেশতারা সবাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো, কিন্তু ইবলিস আল্লাহর নবী পৃথিবীর প্রথম মানুষ, মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু সিজদা করে নাই। এই কথা তো আপনারা সবাই জানেন। আমার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ওই সময়ে ইবলিস অস্বীকার করলো, অহংকার করলো, অস্বীকার করলো, সিজদা দিতে অস্বীকার করলো, আবার অহংকার করলো। এই অহংকার করার কারণে ইবলিস সর্বশেষ একেবারে পরিণতিতে কাফের হয়ে গেল। নাউযুবিল্লাহ। কয়টা সিজদা? আরো জোরে বলেন, কয়টা সিজদা? একটা সিজদা না দেওয়ার কারণে ইবলিস কিয়ামত পর্যন্ত অভিশপ্ত হয়ে বিবেচিত হবে। একটা সিজদা না দেওয়ার কারণে ইবলিস কিন্তু জান্নাতে আর যেতে পারবে না। ও মুসলমান, এই আল্লাহকে সিজদা দেবার জন্য আপনার কত অজুহাত, আল্লাহকে সিজদা না দেবার জন্য আপনার কত ব্যস্ততা, আল্লাহকে সিজদা না দেবার জন্য কত রকমের টাল বাহানা আমি আপনি করে থাকি। আমরা কত যৌক্তিক তর্ক উপস্থাপন করে, যখন কেউ নামাজের জন্য দাওয়াত দিতে যায় বিভিন্ন ব্যস্ততার কথা বলি, বিভিন্ন কাজের কথা বলি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আসি না। কথা বলেন ঠিক কিনা?
قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين.
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা দিলেন। সিজদা দিয়ে তারা আমার আল্লাহর রাগের মধ্যে তারা আর পড়লেন না, আমার আল্লাহর রাগের মধ্যে তারা আর পড়লেন না। কিন্তু ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করে নাই। এই সেজদা যে করে নাই তার পিছনে তার যুক্তি ছিল, তার পিছনে তার বিভিন্ন জ্ঞান গরিমা ছিল, কারণ সে অনেক জ্ঞানী ছিল। এবং এটা বলা হয়ে থাকে, আমাদের সমাজে দেখবেন যারা ভণ্ড, যারা ভণ্ড পীরের মুরিদ, তাদেরকে যখন নামাজ আদায় করার কথা বলবেন তারা সবাই বলবে এই পৃথিবীর মধ্যে এমন একটা জায়গাও নাই যেই জায়গাতে ইবলিস সেজদা দেয় নাই, যেখানে এমন একটা জায়গা বাকি নাই ইবলিস সেজদা দেয় নাই, যেখানে ইবলিস সেজদা দিছে ওইখানে আমি সেজদা দিব না। এই কথা তারা বলে। এবং এই কথার পিছনে মানুষের অনেক কথা আছে। আমি সহিহ হাদিসের ভিত্তিতে, তাফসিরের ভিত্তিতে এইগুলো এখন পর্যন্ত পাই নাই, আমার পড়ার বাহিরে থেকেও যাইতে পারে। ইবলিস পৃথিবীর সব জায়গায় সেজদা দিয়েছে। তাহলে এইবার কথা হলো ইবলিস পুরো পৃথিবীর সব জায়গায় সেজদা দিল, কিন্তু আমার আপনার মালিক আল্লাহ তাআলা যে সেজদা দিতে বললেন কয়টা? শুধুমাত্র একটা সেজদা দেওয়ার কথা আল্লাহ তাআলা বললেন, কিন্তু ইবলিস মানল না। আমার আল্লাহ তাআলা ইবলিসকে ডাক দিয়া বললেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ওরে ইবলিস, আমি যখন তোমাকে সেজদা দেবার জন্য বললাম, আমি আদমকে সেজদা দেবার জন্য বললাম রে বান্দা, কি কারণে তুমি আদমকে সেজদা দিলা না? কোন জিনিসে তোমাকে বাধা দান করলো? কোন জিনিসে তোমাকে মানা করলো রে ইবলিস? কি কারণে তুমি আদমকে সেজদা দিলা না? তখন ইবলিস এই দুনিয়াতে নামাজ না পড়ার জন্য আমি আপনি যত যুক্তি তর্ক করি, আমি আপনি যত টাল বাহানা করি, আমি আপনি যত ব্যস্ততা দেখাই, ওই সময়ে ইবলিস আমার আপনার মালিক আল্লাহর সাথেও কিন্তু তর্ক করেছিল। আমার আপনার মালিক আল্লাহর সামনেও কিন্তু ইবলিস যুক্তি তর্ক করেছিল। বলেন নাউজুবিল্লাহ।
قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين।
ওই সময় আল্লাহর প্রশ্নের জবাবে ইবলিস কিন্তু এটা বলে নাই, মালিক আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও মালিক, আমি ভুল করে ফেলেছি, এই কথা কিন্তু তা সে বলে নাই। আল্লাহর সামনে বলে ক্বালা আনা খায়রুম মিনহু, ও আমার মালিক, আমি তো আদমের চাইতে শ্রেষ্ঠ, আপনি আদমকে সেজদা করার জন্য বললেন, আমি মর্যাদায় তো আদমের চাইতে শ্রেষ্ঠ, আর যে শ্রেষ্ঠ সে কেমন করে তার চাইতে মানে কম, তার চাইতে দামে কম, তার চাইতে সম্মান কম, তাকে কেমন করে সেজদা করে? ইবলিস এটা বলেছিল খলাকতানি মিন নার, ওগো আমার মালিক আল্লাহ, তুমি তো আমাকে বানাইছো আগুন দিয়া, আর আদমকে তো তুমি বানাইছো মাটি দিয়া, আমি তো তার চাইতে শ্রেষ্ঠ, আমি কেমন করে তাকে সেজদা করি? নাউজুবিল্লাহ। তাহলে ইবলিস যে আল্লাহর কথা মানলো না, আল্লাহ যে সেজদা দিতে বললেন এটা মানলো না, কয়টা সেজদা? একটা সেজদা। এই একটা সেজদা না দিয়া ইবলিস চিরকাল অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। ইবলিস জান্নাতে যাবে না। কোন দলিল দিয়া কেউ প্রমাণ করতে পারবে না যে একটা সেজদা যে ইবলিস দিল না, এটা আল্লাহ মাফ করে দিবেন, মাফ করে দিয়েছেন। এর পদ্ধতি ইবলিস জানে, আসলেই জানে, ইবলিস আসলেই জানে। ইবলিস সেটার সুযোগের অপেক্ষায় আছে, কিয়ামতের আগে দোয়াটা একবার পড়লে আল্লাহ তাকে মাফ করে দিবেন। কিন্তু ওই সময় ইবলিসের এটা মনেই থাকবে না। পৃথিবীর শেষ সময় ধ্বংসের আগে ইবলিসের ওই দোয়াটা মনে থাকবে না, ইবলিস ওটা পড়তে পারবে না। ইবলিস অপেক্ষায় আছে যে পৃথিবীর শেষের আগে একবার হইলেও এই দোয়াটা আমি পড়লেই আমি তো মাপ পেয়ে যাব। কারণ ইবলিস কিন্তু অনেক জ্ঞানী, ইবলিস কিন্তু অনেক জ্ঞানী, আমার আপনার চাইতে অনেক জ্ঞানী, আমার আপনার চাইতে যুক্তি তর্কে পারদর্শী, আমার আপনার চাইতে তার জ্ঞান গরিমা বেশি, না হলে আল্লাহর সাথে তর্ক করে আসে। বুঝতে পারছেন তো বিষয়টা? এখন এখান থেকে বোঝার যে বিষয়টা, সেটা হলো ইবলিস যদি একটা সেজদা না দিয়া আল্লাহর একটা আদেশ না মেনে ইবলিস যদি কোনোদিন জান্নাতে যাইতে না পারে, ইবলিস যদি কোনোদিন মাপ পাইতে না পারে, ইবলিস যদি চিরকাল অভিশপ্ত হয়ে থাকে, আমি আপনি ফজরের সময় আল্লাহর ডাকে এসে সেজদা দেই না, আমি আপনি জোহরের নামাজে এসে আল্লাহর ডাকে আমি সেজদা দিই না, আপনি সেজদা দেন না, আসরের নামাজে আমরা সেজদা দিই না, মাগরিবে সেজদা দিই না, এশার নামাজে সেজদা দিই না, প্রত্যেক নামাজে সেজদা কিন্তু অনেকবার, তাই না? তাহলে ইবলিস যদি একটা সেজদা না দেয়া চিরকাল তার উপর লানত থাকে, একটা সেজদা না দিয়া ইবলিস যদি জান্নাতে যাইতে না পারে, একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিস যদি মাপ পাইতে না পারে, আমি আপনি সারাদিনে অসংখ্যবার আল্লাহকে সেজদা দেওয়ার সুযোগ পেয়ে আমি আপনি যে ছেড়ে দেই, এরপরে আমি আপনি জান্নাতে যাব তো? এইটা মাথায় রেখেন। তাহলে একটা সেজদার দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর জন্য একটা সেজদা, এটাও কি অনেক দামি। ওই সময়ে তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলে, ইবলিস ওই সময় এটা খেয়াল করে নাই যেখানে আদেশদাতা কে, এটা ইবলিস খেয়াল করে নাই। আদেশদাতা কে ছিলেন? বলেন কে ছিলেন? আল্লাহ আদেশ দিয়েছেন, এটা ইবলিস খেয়াল করে নাই।
তাহলে এটা ইবলিসের একটা ভুল ছিল। এবং ইবলিস এটাও চিন্তা করে নাই যে আমার আল্লাহর আদেশ আমি না মানলে আমার কি ফলাফল হতে পারে, ইবলিস এটাও চিন্তা করে নাই। সে উপাদান দিয়া বিবেচনা করছে যে কার সৃষ্টির উপাদান কেমন, এটা দিয়ে সে বিবেচনা করছে, কিন্তু কার মান মর্যাদা বেশি এটা ইবলিস চিন্তা করে নাই। তাহলে আল্লাহ তাআলাকে আমরা সেজদা না দিয়ে প্রতিনিয়ত আমরা কার ক্ষতি করতেছি? আল্লাহর। কার? আমার আপনার নিজের ক্ষতি করতেছি, শয়তানের না। শয়তান তো চাই না আমি আপনি আল্লাহকে সেজদা দিই, সে নিজে দিয়ে আসে নাই, এবং একটা সেজদা না দেওয়ার কারণে সে লানতের উপরে আছে কিয়ামত পর্যন্ত। তাহলে আমার আপনার বাবার জন্যই তো, আদম আলাইহিস সালাম তো আমার আপনার বাবা, মানব জাতির পিতা। তাহলে সে এখন তার সন্তানদেরকে জান্নাতে যাইতে দিবে, এটা কি মনে হয়? হয় না। তাহলে আলোচনার মূল বিষয় বুঝে থাকলে ভাই বাবা, যে যে সম্পর্কের দিক দিয়ে আমাকে বিবেচনা করেন, কিন্তু আল্লাহকে সেজদা দেওয়া ছাড়িয়েন না, নামাজ আদায় করা ছাড়িয়েন না। এগুলো ছাড়লে আমার আপনার নিজের ক্ষতি ছাড়া আর কোনো লাভই হবে না।